এখন বেশিরভাগ ফোন ইউজাররা ফোনের চার্জ নিয়ে বেশি বিরক্ত, কারণ 100% চার্জ দিয়ে একটু ঘোটাঘুটি করতেই দেখা যাচ্ছে 50%, 30% চার্জে চলে আসতেছে। তো এমন কিছু অ্যামাজিং সেটিং আছে আমাদের ফোনের মধ্যে, সেই সেটিংসগুলো যদি ঠিক করে রাখেন তো আগের তুলনায় অনেক ভালো চলবে, অনেক ভালো পারফরমেন্স দেবে। তো চলুন দেখে নেই সেই সেটিংসগুলো কী কী। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি সর্বপ্রথম চলে আসুন সেটিংসে। সেটিংসে এসে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে চলে আসুন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে এসে অটো ব্রাইটনেস স্ক্রিন এটা অফ করে দেবেন। এটা অফ করে দিলে আপনার চার্জ অনেক কম পড়বে। আর auto screen off, auto screen অফটা আপনি হচ্ছে গিয়ে কেউ 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড করে রাখে, আপনি 15 সেকেন্ড করে রাখবেন। তারপরে চলে আসুন ডার্ক মোড। ডার্ক মোড করে রাখলে আপনার ফোনের চার্জ পারফরমেন্স অনেক ভালো দেবে, অনেক বেশি দেবে। যেহেতু আমি এখন ভিডিও করছি তাই ডার্ক মোডটা করতে পারবো না, তাই আমি লাইট করে দিলাম। আর আপনারা খেয়াল করে দেখবেন বারবার এটা সবাই করে। তো আমরা মাঝখানে বোতাম টিপে কেটে দেই, কেটে দিয়ে আমাদের অ্যাপ অনেকটা ওতে অটোমেটিক রানিং হয়ে থাকে এবং অটোমেটিক চলে। সেই অ্যাপগুলোকে আমরা বন্ধ করার জন্য কখনোই এভাবে মুছে দেই না, তো আমরা এভাবে ক্লিয়ার করে দেবো। এই অ্যাপগুলো ক্লিয়ার করে দিলে।